আমি আমার জীবনে এত কম টাকায় মনের মতো থালা বাসন ভর্তি খাবার খাইলাম। সরি গাইস, থালা বাসন ভর্তি না, আসলে প্লেট ভরে খাবার। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Nowshin, welcome সবাইকে আমার একটা নিউ ব্লগে। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সত্যিকার অর্থে নিজের রান্না করা খাবার খেতে একদমই ভালো লাগে না, মাঝে মাঝে বোর হয়ে যাই। আমি আর কি গুগলে সার্চ করে দেখতেছিলাম যে বাঙালিয়ানা খাবার কোথায় পাওয়া যায়, ভর্তা ভাত, তারপর হচ্ছে মুরগির মাংস মানে ঝাল ফ্রাই ট্রাই এগুলা। তো আমি আর কি পেয়ে গেলাম বাঙালিয়ানা ভোজ। এটা হচ্ছে তাজমহল রোড, মোহাম্মদপুরে যারা থাকেন তারা অবশ্যই চিনবেন। আর এই বাঙালিয়ানা ভোজে আমি আমার মনের মতো খাবার পেয়ে গেছি। এটা কোনো প্রমোশনাল ভিডিও না, কারণ হচ্ছে আমার যেখানের খাবার অনেক বেশি ভালো লাগে আমি সেই খাবারগুলোর প্রমোশন দিতে অনেক বেশি ভালোবাসি, আর ভালো বলতে ভালোবাসি। আর যেখানের খাবার একদমই ভালো না ওখানের খাবার আমি বলে আসি যে এই খাবারটা একদমই ভালো না। আমার পেজের ভিডিও যদি আপনারা আগে থেকে দেখে থাকেন তাহলে জানবেন। তো যাই হোক, আমি আর কি খাবার অর্ডার করে দিলাম। এখানে ছিল হচ্ছে এগারো পদের ভর্তা, বাট কি কি ভর্তা ছিল আমার এখন মনে নাই। আর অন্যদিকে আমার ছোট বোন অর্ডার করা হচ্ছে তান্দুরি চিকেন আর হচ্ছে লুচি। মানে আমি কোনটা রেখে কোনটা খাবো, প্রত্যেকটা খাবার এত পরিমাণ মজা ছিল বলার বাহিরে। আর ওখানকার সবার বিহেভ অনেক ভালো ছিল, আর Restaurant টা খুবই সুন্দর ছিল। আর ঢাকার শহরে মানে আমরা বাঙালি, বাঙালি খাবার খেতে কে না ভালোবাসে। বাঙালি খাবার মানেই হচ্ছে ভর্তা, ভাজি বা চিকেন কারি, খিচুড়ি, অনেক রকমের খাবার। তো আমি আমার ফেভারিট খাবারগুলো মানে হচ্ছে অর্ডার করে দিই। আর এখানে চলে আসি খিচুড়ি, মানে আমি আসলে পাগল হয়ে গেছিলাম কোনটা রেখে কোনটা খাবো। তো আমি মোটামুটি ওখানের স্পেশাল হচ্ছে ভর্তাটা, যেহেতু বাঙালিয়ানা আর Restaurant এর নাম, বাঙালি খাবার তো অবশ্যই থাকবে। খুদের ভাতও পাওয়া যায়, অনেক রকমের ভর্তা পাওয়া যায়, সরিষা ইলিশ পাওয়া যায়, সব রকমের মাছও পাওয়া যায়। তো আমি আর কি মেনু কার্ড দেখে দেন আমার ফেভারিট খাবারগুলো অর্ডার করলাম। আর আমার বোন আসলে ও ভারী খাবার খাবে না, ও আর কি লুচি আর তান্দুরি চিকেনটা নেয়। বাট আমি তান্দুরি চিকেন ট্রাই করার পর এতটা মানে মজা ছিল, একটা সরিষার ফ্লেভার ছিল। আর তান্দুরি চিকেন খাওয়ার মানে আমি তান্দুরি চিকেনও খাচ্ছিলাম, খিচুড়িও খাচ্ছিলাম, ভাতও খাচ্ছিলাম, মানে আমি ভরপুর পেট ভরে খাইছি। আমার খুব ভালো লাগছে ওখানকার খাবারগুলো। আর এই যে মরিচের ভর্তা দিয়ে খিচুড়ি খাচ্ছিলাম। নর্মালি কোনো Restaurant এ খাবার খেতে গেলে আনুমানিক আমার হাজার পনেরোশো টাকা চলে যায়। তারপর হচ্ছে খুব সীমিত খাবার, ফাস্টফুডের খাবার বা রাইস টাইস। কিন্তু আমি ভাবছিলাম যে এখানে খাবার অর্ডার করবো, দেন বিল মনে হয় অনেক চলে আসবে, না হলেও দুই হাজার টাকা বা পঁচিশশো হয়ে যাবে। বাট সিরিয়াসলি যখন বিলটা দিল আমাকে, আমি জানি না আমাকে ডিসকাউন্ট দিছে কিনা, মানে আটশো পঞ্চাশ টাকা আসছে ফুল খাবারের প্রাইস। মানে এত রিজনেবল প্রাইসে আর খাবারের মান এত ভালো ছিল।
আপনারা যদি ওখানে গিয়ে খান তাহলেই বুঝতে পারবেন। আর ভর্তাগুলো প্রত্যেকটা ভর্তা অনেক মজা ছিল। আর হ্যাঁ, খিচুড়ির সাথে হচ্ছে লাস্টে একটা পায়েসও দেয়, ফিরনি টাইপের, খুব ভালো ছিল প্রত্যেকটা খাবার। আমি তো পুরো ফ্যান হয়ে গেছি, আর আমি অনেক খাইছি বলার বাহিরে। মানে আমার মনে হলো যে আমি এইবার মনে হয় এই বাঙালিয়ানাতে গিয়ে মনের মতো খাবার পাইছি, আর পেট ভরে ভাত খাইছি, খিচুড়িও খাইছি। আমি প্রত্যেকটা খাবার ট্রাই করতেছিলাম। এত খাবার খাওয়ার পরেও হচ্ছে আমার অনেকগুলো ভর্তা বেঁচে যায়, তো আমি আসলে ভর্তা লোভী, তো আমি আর কি পার্সেল নিয়ে আসি, ওখানে ভাইয়াদের বলি, ভাইয়ারা পার্সেল করে দেয়। দেন আপনারা চাইলে কিন্তু পার্সেলও নিয়ে আসতে পারবেন, ওখানে বসে খেতে পারবেন। আর পরিবেশটা অনেক সুন্দর। দেন যাই হোক, খাওয়া দাওয়া ছিল এই, আর খুব ভালো লাগছিল আমার ওখানকার খাবার। যারা যারা বাঙালি খাবার খেতে চান অবশ্যই বাঙালিয়ান ভোজে চলে যাবেন। এটা হচ্ছে মোহাম্মদপুর তাজমহল রোড। আপনারা কিন্তু গুগলে সার্চ করলে ওনাদের ম্যাপটা পেয়ে যাবেন। সো যাই হোক, এই ছিল আমার খাওয়া দাওয়া আর ভিডিও। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। কার কার আমার মতো ভর্তা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাঙালি বলে কথা, বাঙালি খাবার মানে হচ্ছে ভর্তা ভাত। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখাবেন নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।